বাংলাদেশের ইতিহাসে দেওবন্দি উলামায়ে কেরামের সফল ভাষ্যকার হিসেবে জাতীয় সংসদ সদস্য ও মন্ত্রিসভায় সর্বপ্রথম দায়িত্ব পালন করেন মুফতি মোহাম্মদ ওয়াক্কাস। তিনি একজন প্রবীণ রাজনীতিক ও ইসলামী স্কলার হিসেবে সকলের নিকট পরিচিত। মুফতি মোহাম্মদ ওয়াক্কাস 1952 সালের 15 জানুয়ারি যশোর জেলার মনিরামপুর উপজেলার বিজয়রামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ ইসমাইল। শৈশবে নিজ পরিবারে প্রাথমিক পড়াশোনা শেষ করে স্থানীয় বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেন। এরপর বিখ্যাত লাউরি মাদ্রাসায় ভর্তি হন। সেখান থেকে দাখিল, আলিম ও ফাজিল শেষ করে তিনি দারুল উলুম দেওবন্দে 4 বছর অধ্যয়ন করেন। 1976 সালে তিনি দেওবন্দ থেকে ইফতা সম্পন্ন করেন। লাউরি মাদ্রাসায় তার কর্মজীবনের সূচনা হয়। এরপর দীর্ঘদিন যশোর মাদানীনগর মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। পাকিস্তান আমলে তিনি তার মুর্শিদ মৌলানা তাজাম্মুল আলীর তত্ত্বাবধানে জমিয়তের কাজে জড়িত হন। বাহাদুরপুর কামিল মাদ্রাসায় অধ্যয়নকালে জমিয়তে তলাবায়ে আরাবিয়া বাহাদুরপুর শাখার ভিপি নির্বাচিত হন। শাইখে কৌরিয়া ও শাইখুল হাদিস জমিয়তের সভাপতি থাকাকালীন তিনি খুলনা বিভাগ জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের নাজিম হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেন। 1986 সালে দারুল উলুম খুলনার শাইখুল হাদিস থাকাকালে দলমত নির্বিশেষে এলাকাবাসীর অনুরোধে স্বতন্ত্র প্রার্থী হিসেবে যশোর ৫ আসনে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে বিপুল ভোটে সরকার দলীয় প্রার্থীকে পরাজিত করেন এবং সম্পূর্ণ বিনা খরচে সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে পরামর্শক্রমে তিনি জাতীয় পার্টিতে যোগদান করেন এবং পরবর্তীকালে হাফিজি হুজুর আন্দোলনে যোগদান করলে তিনিও জমিয়তের সিদ্ধান্তক্রমে খিলাফত আন্দোলনের রাজনীতিতে সক্রিয় হয়ে যান। 1988 সালের নির্বাচনে শামসুদ্দিন কাসেমীর নির্দেশে জাতীয় পার্টি থেকে নির্বাচন করে সংসদ সদস্য নির্বাচিত হন। এ সময় তিনি ধর্ম প্রতিমন্ত্রী, অতঃপর সংসদের হুইপের দায়িত্ব পালন করেন। এরশাদ সরকারের পতনের পর আবার জমিয়তের রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। 1991 সালে আরজাবাদ মাদ্রাসায় অনুষ্ঠিত জমিয়তের জাতীয় কাউন্সিলে তাকে সর্বসম্মতিক্রমে জমিয়তের মহাসচিব নির্বাচিত করা হয়। তিনি আত্মজৈবনিক এক সাক্ষাৎকারে বলেন, আমার জীবনে চাওয়া পাওয়া বলতে আর কিছু নেই। সব ছেলে মেয়েদের দিনই শিক্ষা দিয়েছি, সবাই খেদমতে আছে। এই দিক দিয়ে আমি পরম সুখী। যশ খ্যাতির কোনো প্রয়োজন নেই। আমার সৌভাগ্য, বাংলাদেশে ইসলামী ধারার গুরুত্বপূর্ণ সব আন্দোলনে যুক্ত হতে পেরেছি, এটাই অনেক। ইসলামী আইন বাস্তবায়ন কমিটি, হেফাজতে ইসলাম, জমিয়ত সহ অনেক কার্যক্রমে নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছে। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ছিলেন মুফতি ওয়াক্কাস। মাদ্রাসা শিক্ষার্থী ও শিক্ষকদের নানা দাবি দেওয়ার বিষয়ে তিনি ছিলেন সোচ্চার। বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতেও সামনের সারিতে দেখা গেছে বর্ষিয়ান এ নেতাকে। বরেণ্য এই আলেম হেফাজতে ইসলাম বাংলাদেশের উপদেষ্টা, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি, আল হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতুল কওমিয়া বাংলাদেশের কো চেয়ারম্যান ও বেফাকের সহ সভাপতি থাকাকালে 2021 সালের 31 মার্চ মহান প্রভুর সান্নিধ্যে চলে যান।